আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, সাথে থাকছে গোল্ড আপডেট। নভেম্বর মাসের বাইশ তারিখ আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া উচিত প্রত্যেক প্রবাসীর, যার মূল কারণ কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি সবার নিজস্ব রেট থাকে, বিশ হাজার পঞ্চাশ হাজার লিমিটেড অ্যামাউন্ট সহ আরও বিভিন্ন জটিলতা এবং বিভিন্ন মাধ্যম রয়েছে। সঠিক বিনিময় মূল্য আপনাকে লাভবান করে। আজকে তথ্য অনুযায়ী চারশো এক টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ তিনশো পঁচানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো এক টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, জুয়েলার্স এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, আল নাদা এক্সচেঞ্জ দেবে চারশো এক টাকা, আল মুল্লা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো পঁচানব্বই টাকা। পাশাপাশি এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সোজা কথা, এই টাকা রেট যে কোনো মুহূর্তে আরও কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা নির্ধারিত হবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আপনারা অনেকগুলো পন্থা বা পদ্ধতি অবলম্বন করেন, যে কারণেও আপনারা টাকা রেটে পরিবর্তন দেখেন। জনপ্রিয় কিছু মাধ্যম হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে নতুন নতুন প্রযুক্তি যুক্ত হচ্ছে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা, বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে পারাটাও আপনারই দায়িত্বের মধ্যেই থাকবে। গোল্ড খরিদ করবেন, প্রিয়জনের জন্য বিনিয়োগ করবেন, অবশ্যই অস্থিরতা অব্যাহত রয়েছে। আপনার বিনিয়োগ নিরাপদ রাখা এবং লাভবান হতে কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো ভেরিফাই করে নেবেন। আজ কুয়েতের মার্কেটে এক আউন্স গোল্ড পাচ্ছেন আপনি এক হাজার দুশো আটচল্লিশ দিনারে, এক তোলা গোল্ড পাবেন চারশো আটষট্টি দিনারে, এক কেজি গোল্ড পাবেন চল্লিশ হাজার একশো দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চল্লিশ দিনার একশো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছত্রিশ দিনার আটশো দশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁয়ত্রিশ দিনার নব্বই ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিরিশ দিনার আশি ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেইশ দিনার চারশো ষাট ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ষোলো দিনার সাতশো বিশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দশ দিনার দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।